নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? Jharna Kitchen স্বাগত। আজ আবার চলে এসেছি একটা সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে, সে হলো পেঁয়াজ রসুনের পাতুরি। পেঁয়াজ রসুনের পাতুরি বানাতে আমার কী কী পদ্ধতিগুলো লাগছে দেখো। এখানে রেখেছি আমি পোস্ত, কালো সর্ষে, গোটা একটা বড় পেঁয়াজ, রসুন ছাড়ানো রেখেছি, কাঁচা লঙ্কা, নারকেল। এটাকে আমি সব কটা শিলে বেটে নেব, নিয়ে দেখাবো পেঁয়াজ রসুনের পাতুরি কীরকম করে করতে হয় আমি দেখাবো। আমি এখন প্রথম শিলে বেটে নেবো। এটা একটুখানি থেতলে নেবো হালকা করে রসুনগুলো, আর পোস্ত আর সর্ষেটা আমি একসাথে বেটে নেবো। এই দেখো, এটা হালকা একটু করে নিচ্ছি, চেপে নিচ্ছি, আর বেশি মিহি করে বাটবো না, আমি সব শিলেই বেটে নেবো। বেশ হালকা হালকা একটু, যাতে জিনিসটা একটু চাপা চাপা এই মতন হয়। ব্যাস, না গোটা থাকলো না এ হলো। এই দেখো, ব্যাস আমি মিহি করে বাটলাম না, এটাকে তুলে নিচ্ছি। নিয়ে আমি সর্ষে আর পোস্ত একসাথে বেটে নেব, কাঁচা লঙ্কা এই যে তুলে নিচ্ছে জায়গায়। দেখো, সর্ষেটা একসঙ্গে করে নিচ্ছি। এর সঙ্গে কাঁচা লঙ্কাটাও নিয়ে নেবো, আগে একটু বেটে নিই। দেখো, এর সাথে লঙ্কাগুলোও নিয়ে নিচ্ছে এবারে। দেখো এখানে কি কি রাখা আছে আমার। এখানে রাখা আছে পোস্ত, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা একসাথে আছে, রসুন আদা ছাবড়া করে বেটে রেখেছি, বড় একটা পেঁয়াজ কুচি, নারকেল বাটা, একটু গন্ধরাজ লেবু, তারপরে আছে নুন, হলুদ, সর্ষের তেল, ঝাল লঙ্কার গুঁড়ো, তারপরে আছে লাউর পাতা। এর মধ্যে করে আমি পাতুরিগুলো বানাবো। কাঁচা লঙ্কাটা একটু বাটা দাও। আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা বেশি করে দেবো, পেঁয়াজ রসুন দিয়ে পাতুরিটা হবে। এবারে রসুন কুচি, তারপরে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা একসাথে, নারকেল, একটুখানি মিষ্টি চিনি, একটু কালো জিরে, মিষ্টি দেওয়ার পরে একটু কালো জিরে দিলাম, তারপরে নুন, আন্দাজ মতো নুন,
জ্বলছিল, বন্ধ করে দাও।
হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে দিচ্ছি সর্ষের তেল। হ্যাঁ, এবারে একটু গন্ধরাজ লেবুর রস। এবারে ভালো করে মেখে নিচ্ছি এটাকে। এবারে দেখো আমি লাউ পাতাটা নিয়ে নিয়েছি। লাউর পাতার মধ্যে আমি এটাকে এই মাখাটা এরকম করে করে দিয়ে দেবো ভালো করে। এবারে এর মধ্যে একটা পেঁয়াজ পড়বে হাফ, আর একটা কাঁচা লঙ্কা, জাস্ট সামান্য একটু তেল দিয়ে এটাকে আমি ভালো করে ফোল্ড করে নেব। দেখো এবারে আমি সুন্দর করে জিনিসটাকে করে নিচ্ছি। দেখো ব্যাস, এইভাবে ভালো করে বেঁধে নেব। সুতো আমি নিয়ে নিয়েছি, ভালো করে এইভাবে করে নিয়ে জিনিসটাকে এটাকে বানিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে আমি বেঁধে ফেলেছি সুন্দরভাবে। এইভাবে করে বানিয়ে নিচ্ছি জিনিসটাকে আমি। দেখো আমার হয়ে গেছে রেডি। সুন্দরভাবে আমি সবকটা বেঁধে নিয়েছি। এবারে আমি তাওয়ার মধ্যে করে ভেজে নেব। এবার কড়াই করে আমি সামান্য তেল দিয়ে দিয়ে ভেজে নেব। তারপর ছাঁকাটা নিয়ে এর মধ্যে হালকা তেল রাখা আছে, আমি দুটো দুটো করে এরকম করে করে তাওয়ার মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে আঁচ কমিয়ে কমিয়ে এরকম দুটো ভাঁজ হয়ে যাবে করে।
এইভাবে উল্টে করে করে ভাজা হবে। একটু কম আঁচে দিয়ে আস্তে আস্তে ভালো করে জিনিসটাকে ফ্রাই করে নেবো। তো সুন্দরভাবে আমার ফ্রাই হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। আর বাকিগুলো আমি এরকম করে করে উল্টে পাল্টে গ্যাস কমিয়ে আমি এভাবে ভেজে নেবো। দেখো তুলে নিচ্ছি, এবারে একটা জায়গাতে তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়ে গেছে, নরম তুলতুল করছে একদম। চলো দেখো আমার সব ভাজাগুলো রেডি হয়ে গেছে। এবারে আমি একটা খুলে আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে খেতে, তারপর তোমাদেরকে বলছি। আশা করি ভালোই লাগবে খেতে। দেখো হেভি হয়েছে। এই যে আমি পাতে তুলে নিয়ে একটু খেয়ে, গরম ভাতে খেয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে খেতে। দারুণ।